তবে দেবরাজ,
বলো অনুরুদ্ধ।
ও গো দেবরাজ, গে গেলাম গা, কি ভুল হইল বলে চরণে আপনার, কি ভুল হইল বলে চরণে আপনার।
অনুরুদ্ধ, কিঞ্চিত পরিমাণ নাহি ভুল, কেন ভয় ভীত?
দেবরাজ, তবে কি আমরা কোনো ভুল করেছি?
মা উষা।
ও গো দেবরাজ, গে গেলাম গা, কি ভুল হইল বলে চরণে আপনার, কি ভুল হইল বলে চরণে আপনার। দেবরাজ, ও গো মহেশ্বর, গে গেলাম গান, কি ভুল হইল বলে চরণে আপনার, কি ভুল হইল বলে চরণে আপনার। তবে মহেশ্বর, আমরা কি কোনো ভুল করেছি? আমরা যে বুঝতে পারি না, আমাদের কেন পুনরায় এই অমরাপুরীতে ডাকা হয়েছে? আমরা কি ভুল করেছি?
হ্যাঁ, বলুন মহেশ্বর।
প্রণাম মাতা বলিয়া জানাই, কি ভুল হইল মাগো চরণে আপনার, কি ভুল হইল মাগো চরণে আপনার। তবে মা, আমাদের কি কোনো ভুল হয়েছে?
বলো মা, বলো।
আমরা যে বুঝতে পারি না। আর আমরা দুজন হলাম স্বর্গের অনিরুদ্ধ ঊষা, নিত্যদিন নিত্য গীত করি দেব সবাই। আর আমরা দুজন হলাম স্বর্গের অনিরুদ্ধ ঊষা, নিত্যদিন নিত্য গীত করি দেব সবাই। প্রণাম লহ সকল দেবগণ। কি ভুল হইল বলো চরণে আপনার, কি ভুল হইল বলো চরণে আপনার, কি ভুল হইল বলো চরণে আপনার, কি ভুল হইল বলো চরণে আপনার।
অনুরুদ্ধ ঊষা,
দেবরাজ,
মুছে ফেলো নয়নের জল, কিঞ্চিত পরিমাণ নাহি ভুল।
দেবরাজ,
বৎস মোর কেন ভয়ভীত?
তবে কেন আমাদের হন্তদন্ত করে এই অমরাপুরীতে ডেকে পাঠানো হয়েছে দেবরাজ?
বৎস, দেবী মনসার আবির্ভাব হয়েছে এই অমরাবতীতে।
প্রণাম তব চরণে মা।
প্রণাম তবু চরণে মা।
তবে দেবরাজ,
অনুরুদ্ধ, আমি দেবী মনসাকে কথা দিয়েছি তোমাদের যুগল নৃত্য নয়নে দর্শন করাবো।
সে কি
বৎস,
দেবরাজ?
আজ যদি তাকে নৃত্য পরিবেশন করে দর্শন না করাও, একে একে তেত্রিশ কোটি দেবতার মাজারে দেবরাজ ইন্দ্র, যাদেরকে তোমরা পিতৃ আসনে শ্রদ্ধা জানিয়েছ, আজ সেই দেবরাজ ইন্দ্র একে একে তেত্রিশ কোটি দেবতার মাঝে হবে অপমানিত।
না
পিতৃ
মা
না প্রভুরা,
অপমান কখনো সহ্য করতে পারবো না দেবরাজ।
মাউসা,
এ কি বলছেন প্রভু?
তাই তো আমার মান সম্মান তোমাদের হস্তে।
বেশ প্রভু, আপনার আজ্ঞা আমাদের পালন করা ধর্ম। আপনার আজ্ঞা আমরা অক্ষরে অক্ষরে পালন করব দেবরাজ, অক্ষরে অক্ষরে পালন করব।
মাউসা ধন্য করলে পরে পুত্রবৌর অনুরোধ আমার সম্মানে রেখে আমি আনন্দিত।
দেবরাজ,
তাই তো বৎস সুন্দর করে নৃত্য করবে যেন দেবী মনসা আনন্দে আনন্দিত হয়।
বেশ দেবরাজ,
ঠিক বসন্তের ধারা ধরে ময়ূরের মতন পেখম তুলেই তোমরা নৃত্য করবে যুগল ভাবে, তাথই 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 করে।
তব আজ্ঞা শিরোধার্য দেবরাজ।
আশীর্বাদ করি।
এসো উষা, সুন্দর করে মৃদঙ্গে ধ্বনি দেব।
ওগো
সেই মৃদঙ্গের ধ্বনির তালে তালে তাথই তাথই করে নৃত্য করবে। দেবরাজের উঁচু মস্তক খানা যেন চির উন্নত রয়ে যায় এই একে একে তেত্রিশ কোটি দেবদেবীর সম্মুখ।
সত্যি বলেছ। বেশ স্বামী চলো।
এসো,
কিন্তু জানো গো, তুমি সুন্দর
তাই নৃত্য আরম্ভ হোক।
জানো স্বামী, আজ কি মনে হচ্ছে এমন সুন্দর দেবের সিংহাসন খুব সুন্দর লাগছে।
বলো। তাই
হ্যাঁ গো, জানো গো কি মনে হচ্ছে?
বলো।
ওকে সুন্দর সুন্দর দেবে সিংহাসন,
সাধু সাধু
সুন্দর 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 দেবের সিংহাসন,
সাধু সাধু সাধু।
অতি সুন্দর। নারায়ণ নারায়ণ।
সুন্দর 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 দেবের সিংহাসন।
নৃত্য বন্ধ কর কন্যা,
ওকে
তোমরা নৃত্য বন্ধ করো।
একেই দেবী মনসা, এত সুন্দরভাবেই আনন্দ উপভোগ করছিলাম, ইতিমধ্যে বিঘ্ন সৃষ্টি করলে কেন?
ভ্রাতা, আমি এই নৃত্য দর্শন করতে চাই না দাদা।
এত সুন্দর নৃত্য নয়নে দর্শন করতে চাও না? তবে দেবী মনসা, যখন তোমাকে আমি প্রতিশ্রুতি দিয়েছি অনুরোধ যুগল নৃত্য নয়নে দর্শন করাবো। অবশ্যই তোমার মন পছন্দ মতো নৃত্য হবে। তবে বলো, কোন নৃত্য তুমি নয়নে দর্শন করবে?
তবে আমি করণে প্রকাশ করি অনিরুদ্ধ উষাদিন।
বলুন।
শোনে শোনে অনিরুদ্ধ ঊষা বলি যে তোমারি নৃত্য করিবে আজি আমার মনের মতো করে।
এমন কি নৃত্য মা?
দুই হস্তে রইবে তোমাদের ঘিয়ে বাতি, মস্তকে রইবে জলঘুটি, কাঁচা স্বরের উপর নৃত্য করিতে হবে একই গণ্ডের ভেতর, যেন তাল ভঙ্গ না হয়।
মা, মা, না না মা না, আমরা পারবো না দেবরাজ। এ কি বলে মা, আমরা কেমন করে নৃত্য গীত করবো দেবরাজ বলুন তো?
এ যে বড় ভয়ঙ্কর নৃত্য, নিজ নয়নে কখনো দর্শন করিনি, কর্ণে শ্রবণ করিনি, এমন ভয়ঙ্কর নৃত্য আমরা কিভাবে করব?
কিন্তু কোন রথ, আমি দেবী মনসাকে কথা দিয়েছি, আমি তোমাদেরকে বাধিত করব না। তোমরা যদি এই নৃত্য পরিবেশনা না করতে পারো, আমি তোমাদেরকে অনুমতি দিচ্ছি, তোমরা বাটিকায় ফিরে যেতে পারো।
না
তবে হ্যাঁ, একটি কথা কর্ণপাত করে শ্রবণ করবে, এই নৃত্য যদি পরিবেশনা না করো, তেত্রিশ কোটি দেবতার মাঝারে এই দেবরাজ ইন্দ্র হবে অপমানিত।
না দেবরাজ না, আপনি ওই কথা বলবেন না দেবরাজ, বলবেন না দেবরাজ। আমরা কি পারবো দেবরাজ বলেন তো আপনার ওই মুচো মাথা নিচু হতে দেখতে?
মা উষা,
আমরা যে পারবো না
কেন পারবে না? যাদের আশ্রয় রয়েছে তেত্রিশ কোটি দেবগণ,
দেবরাজ।
তেত্রিশ কোটি দেবতার চরণ মাঝারে করবে নিজেকে সমর্পণ। যতই ভয়ঙ্কর নৃত্য হোক না কেন, সেই নৃত্যে তোমরা জয়লাভ করবে।
বেশ দেবরাজ, যদি আপনার
পুত্র মোর, মুছে ফেলো নয়নের জল, নিজেকে সমর্পণ করো দেবতার চরণে, অবশ্যই নৃত্যে জয় হবে।
দেবরাজ, বেশ দেবরাজ।
বেশ।
উষা শোনো,
ওগো, এই যে কঠিন নৃত্যগীত গো,
যতই কঠিন হোক না কেন আমাদের যে করতেই হবে, আমাদের যে নৃত্য করতেই হবে।
সত্যি বলেছ গো, ওগো
আজ যদি নৃত্য গীতে না করি দেবরাজের উঁচু মস্তকখানা নত হয়ে যাবে, আমরা কখনো সহ্য করতে পারবো না।
সত্যি বলেছ গো। জানো গো, তুমি সুন্দর করে মৃদঙ্গ বাজাবে, তোমার মৃদঙ্গের তালে আমি সুন্দর করে নৃত্যগীত করবো, আমরা পড়তে গো সুন্দর নৃত্যগীত করবো।
বেশ, তবে তাই হবে।
ওকে সুন্দর সুন্দর দেবের সিংহাসন, সুন্দর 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 দেবের সিংহাসন।
নৃত্য আরম্ভ হোক।
সাধু সাধু সাধু।
সভা করে বসে আছে যত দেবগণ,
নারায়ণ নারায়ণ নারায়ণ।
সভা করে বসে আছে যত দেবগণ। সুন্দর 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 দেবের
এই তো জানি নৃত্য উষারানী আমি প্রথমবারের জন্য নৃত্য ভঙ্গ করলাম।
কি করলি পাপিষ্ট, আনন্দের মাঝারি নীলানন্দ সৃষ্টি করলি, নাহি ক্ষমা। আমি দেবরাজ ইন্দ্র করব অভি।
নারায়ণ ইন্দ্রদেব, তারা
ওগো দেবাদিদেব মহেশ্বর, আজ্ঞা বলুন।
ইন্দ্রদেব, একদিন তারা কোনোদিন দুই দিন নৃত্যগীত করেনি, তাই তো তাদের সন্তান সম বলে তাদেরকে প্রথমবারের মতো ক্ষমা করে দিন।
তাই হবে। ওগো প্রভু, আপনার আজ্ঞা শিরোধার্য, তাই তো আমি তাদেরকে ক্ষমা করে দেব।
বেশ।
ঊষা অনিরুদ্ধ, প্রথম ভুল বলেই আমি ক্ষমা করে দিলাম, কেননা তোমরা ক্লান্ত, তাই আমি তোমাদের ক্ষমা করলাম। সুন্দর করে পুনর্বার নৃত্য আরম্ভ হোক।
ঊষা, প্রথমবার নৃত্যের তাল ভঙ্গ হয়েছে, পেয়েছি ক্ষমা। দ্বিতীয়বার যদি নৃত্যের তাল ভঙ্গ হয়, নাইকো পাবো ক্ষমা। তাই তো ঊষা, সুন্দর করে তুমি মৃদঙ্গের ধ্বনির সুরে সুরে তাথই তাথই করে নৃত্য করো।
ওগো, তুমি সুন্দর করে তুমি মৃদঙ্গ বাজাবো, আমি তো মৃদঙ্গ তালি সুন্দর করে আমি নৃত্যগীত করবো এই অমরাপুরীতে। ও তোমরা দেখো গো আসিয়া, ও সরানি নৃত্য করি ঠমকিয়া ঠমকিয়া।
সাধু সাধু।
ও তোমরা দেখো গো আসিয়া, ও সরানি নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া।
আরে ঊষা রানী নৃত্য করে থমকিয়া থমকিয়া, হায় রে উষা রানী নৃত্য করে থমকিয়া থমকিয়া রে। তোমরা দেখো গো আসিয়া, উষা ধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, উষা ধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া। আরে যত দেব সারি সারি এলো সবে সারি সারি গো, যত দেব গণ মিলে এলো সবে সারি সারি গো। আরে কর্পূর চন্দন দিল ছিটাইয়া ছিটাইয়া, আরে কর্পূর চন্দন দিল ছিটাইয়া ছিটাইয়া রে। তোমরা দেখো গো আসিয়া, উষা ধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, উষা ধ্বনি তুমি করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো।
দ্বিতীয়বার করলাম তাল ভাঙ্গা।
আরে পাপিষ্টি, এত অহংকার, তেত্রিশ কোটি দেবতার মাঝে করলি আমায় অপমান। নাহি ক্ষমা, নাহি ক্ষমা করব অভিশাপ। বলুন প্রভু।
তাদেরকে ক্ষমা করে দেন।
বেশ, আপনার আজ্ঞা শিরোধার্য। এক এক করে দুটি বার আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম, কেননা তোমরা স্বর্গের সর্ব উত্তম বিদ্যাধর বিদ্যাধরী, তাই তো তোমাদেরকে আমি ক্ষমা করে দিলাম। তাই একটি কথা কর্ণপাত করে শ্রবণ করবে, এক এক করেই দুটি বার ক্ষমা করেছি, তৃতীয়বার যদি ভুল হয় নাহি ক্ষমা, ব্রহ্মবাক্যেই করব অভিশাপ।
না প্রভু, ক্ষমা করুন প্রভু, ক্ষমা করুন, আর আমি তালভঙ্গ হবে না প্রভু।
বেশ, আমি ক্ষমা করে দিয়েছি।
বেশ প্রভু।
উষা নাচে রে, নাচে উষা দেবের শোভাতে, উষা নাচে রে, নাচে উষা দেবের শোভাতে, উষা নাচে রে, নাচে উষা দেবের শোভাতে।
সাধু সাধু সাধু।
আর নাচে উষা ধ্বনি দক্ষিণে ঘুমটা টানে, আর উঠে উষা ধ্বনি দক্ষিণে ঘুমটা টানে, উষা নাচে রে, নাচে উষা সবার মাঝে, উষা নাচে রে, নাচে উষা দেবের শোভাতে।
করলাম দ্বিতীয়বার তালি ভঙ্গ।
নাহি ক্ষমা, ব্রহ্মবাক্যে বললাম অভিশাপ, দ্বাদশটি বছরের জন্য মর্ত্যের ভূমিতে মনুষ্য রূপে জন্ম গ্রহণ কর।
দেবপুরন্দর, অপমানিত হয়েছি আমরা তেত্রিশ কোটি দেব দেবীগণ, তাই আর রইব না।
নিজ পুত্র নিজ কন্যা সমতুল্য বলে সম্ভাষণ করলে কি হবে? আমরা তো আর নিজ পুত্র নিজ কন্যা নই, তাই তো করতে পেরেছি আমাদের চরম অভিশাপ। আমরা যদি নিজ পুত্র নিজ কন্যা সমতুল্য হতাম, কখনো কি পারতেন এমন চরম অভিশাপ করতে? হ্যাঁ হ্যাঁ দেবরাজ, দেবরাজ, আপনি একজন পাষাণ, পিতা নয়, আপনি একজন পাষাণ।
পাষাণ পিতা সত্যই বলেছ, আমি পিতা নই, আমি পাষণ্ড, আমি পাষণ্ড। তবে মর্ত্যের পথ তো আমার জানা নেই। মনসা, তোমার তো মর্ত্যের পথ বেশ জানা রয়েছে, তাই দ্বাদশটি বছরের জন্য অনিরুদ্ধ উষাকে তোমার হস্তে আমি অর্পণ করব।
ভ্রাতা, সত্যই ভ্রাতা, দাও দাও, আমার হস্তে অর্পণ করে দাও।
কোথায় অনিরুদ্ধ উষা? এসো।
দেবরাজ,
দেবরা।
মনসা, দ্বাদশটি বৎসরের জন্য অনিরুদ্ধ উষাকে তোমার হস্তে তুলে দিলাম।
বলো মহারাজ। আমি গ্রহণ করলাম।
তবে হ্যাঁ, একটি কথা মনে রাখবে, দ্বাদশ বৎসর যদি অতিক্রম হয়, যেভাবে অভিশপ্ত জীবন নিয়ে মর্ত্যের ভূমিতে যাচ্ছে, তদ্রূপ অভিশপ্ত হবে তুমি।
কি? আমি ভ্রাতাপ্রীতি গ্রহণ করলাম ভ্রাতা। দ্বাদশটি বৎসরের মাঝে আমি অনিরুদ্ধকে উষাকে পুনরায় এই ইন্দ্রের সময় গমন করে দেব।
বেশ অনিরুদ্ধ উষা,
দেবরা,
আমি তোমাদেরকে আদেশ করছি এই অমরাবতী পরিত্যাগ করি মনসার সঙ্গে তোমরা তোমরা গমন করো।
না দেবরাজ না, আপনাকে ছেড়ে আমরা পুরীকে ছেড়ে আমরা কেমন করে মর্তলোকে থাকবো দেবরাজ?
মা উষা,
আমরা যে পারবো না দেবরাজ, পারবো না।
আমি যে তোমাদেরকে ধরে রাখতে পারবো না। আর যদি তোমাদেরকে ধরে রাখি অভিশাপ হবে মিথ্যে। কেননা ব্রহ্ম অভিশাপে সাগরের জল হয়েছে নোনা, ব্রহ্ম অভিশাপে স্বর্গের নারায়ণ মনুষ্য রূপে জন্মগ্রহণ করেছে। তাই তো উষা,
বিদায় দেবরাজ, বিদায়, বিদায় দেবরাজ, বিদায়।
আশীর্বাদ করি মর্ত্যের ভূমিতে তোমরা যুগল ভাবে থাকবে।
বিদায় বেলা রেখে গেলাম দেবরা, ব্যথা ভরা আখি জল ওগো দেবরা,
দেবরাজ।
ব্যথা ভরা আখি জল ও দেবরা, ব্যথা ভরা আখি জল।
উষা,
উষা,
বিদায় বেলা রেখে গেলাম দেবরা, ব্যথা ভরা আখি জল ওগো দেবরাজ, ব্যথা ভরা আখি জল ওগো দেবরাজ, ব্যথা ভরা
জানি না জীবনে যদি না হয় দেখা,
উষা, অনিরুদ্ধ,
জানি না জীবনে যদি না হয় দেখা,
বিদায় দেবরাজ বিদায়।
কে মুছাবে আখি জল ওগো দেবরাজ, ব্যথা ভরা আখি জল ওগো দেবরাজ, ব্যথা ভরা আখি জল। আমি যাওয়ার আগে বলে গেলাম, আজ থেকে রইল অমরাপুরী অন্ধকার বারো বছরের জন্যে। আমি অভিশাপ করে গেলাম অমরাপুরীতে দেবরাজ।
সত্যই অভিশাপ করেছি আমি। নিষ্ঠুর পিতার মতন পাষণ্ড সেজে অভিশাপ করতে দ্বিধা করিনি, তাই তো বর্ষভর অভিশাপ বাণী সত্য হবে। দ্বাদশটি বছরের জন্য এই অমরাবতী থাকলো অন্ধকার।
এই মাঝখানে তোমার এই পথেখানে দাঁড় করিয়েছে কেন জানো?
কেন মা?
তোমাদের এমন সুন্দর মানব দেহ, এহেন দেহ নিয়ে যেতে পারবো না ওই মর্ত ধামে।
মা গো, এ কি বলছো?
তবে যাও যাও, ওই যে সরমুখে দেখা যায় সরজা নদী, সেই সরজা নদী থেকে তোমরা চান করে এসো। চন্দন বৃক্ষ দিয়ে অগ্নিতে সাজিয়ে দেব, ঝম্প দেবে, তোমাদের এই আত্মাটুকু নিয়ে দিই পুনরায় জন্ম দেব আবার।
বেশ মা।
উষা, অমরাপুরীতে আসার পূর্বে তোমায় কথা দিয়েছিলাম, বাঁচতে যদি হয় একসাথে বাঁচবো, মরতে যদি হয় একসাথে মৃত্যুবরণ করব।
বলো গো। হ্যাঁ গো, সত্যি বলেছ।
তাই তো আজ সময় এসেছে আমরা একসাথে সেই সরোবরে স্নান করে অগ্নিকুণ্ডে ঝম্প দেব।
ওগো, কিন্তু একটি কথা গো, মার সাথে কিছু কথা রয়েছে।
বলো উষা, বলো।
মা গো, আমি তোমায় কিছু বলতে চাই মা গো।
বলো উষা। কি উষা?
জানো গো মা, আমরা যেমন রয়েছে অমরাপুরীতে স্বামী স্ত্রী হয়ে, যেন থাকতে পারে মর্থলোকে স্বামী স্ত্রী হয়ে মা গো।
আমি কথা দিলাম উষা,
আমি যেন সকলের ভাষা বুঝতে পারি মা গো।
যথাস্ত
আমি যখন তোমায় ডাকবো মামা বলে, তোমাকে সেই মুহূর্তে এসে আমায় উদ্ধার করতে হবে।
ভক্তির নিকট ভগবান ভক্ত যদি মামা বলে ডাকে, অবশ্যই ভগবানের তাকে ছুটে যাবে।
চলো গো,
তবে একটি বিশেষ ঘোষণা, এক জনৈক ব্যক্তি, আমি নামখানা বিস্মরণ হয়ে গেছি, আমাকে ক্ষমা করবেন, তিনি আজ ঊষা অনিরুদ্ধ নৃত্যে প্রসন্ন হয়ে পূর্ণ একশত টাকা দান দক্ষিণা করেছেন। তাই মা জগজ্জননী ত্রিনয়নী চতুর্ভুজা মায়ের কাছে প্রার্থনা করবো, যে আশা নিয়ে করেছেন দান তোমার ভক্ত, তার তুমি মঙ্গল করো, সকল মনোবাঞ্ছা পূর্ণ করো, রোগ শোক জরা ব্যাধি হরণ করো, তার উপর কৃপা দৃষ্টি বজায় রেখো। এসো ঊষা,
চলো গো,
ওই তো জলা প্রজ্বলিত রয়েছে জ্বলন্ত অগ্নিকুণ্ড, আমরা একসাথে ঝাম্প দেব।
সত্যি বলেছ, চলো।
জয় মা মনসা দেবীর জয়।
এই তো আমি অনিরুদ্ধ উষার আত্মা নিয়েছি, তবে আর বিলম্ব নয়। হয়তো চাঁদ সৌদাগর দিনের পর দিন বৃদ্ধ হয়ে যায়, তাই তো আজ চাঁদ সদাগরকে পূর্ণ একুশ বছর যুবক করলাম এবং তার অর্ধাঙ্গিনী সনকাকে করলাম পূর্ণ আঠারো বছরের যুবতী নারী। তাদের কাম মানে আমি নিক্ষেপ করলাম। অনিরুদ্ধকে জন্ম দেব আমি চাঁদ সৌদাগর স্ত্রী সনিকার গর্ভীতি, আর উষারি জন্ম দেব আমি উজানি নগরের শহরাজার স্ত্রী মেনকার গর্ভীতি। অনিরুদ্ধ উষা করবে মনসা পূজার প্রচার। এই তো হলো মনসার পূজার প্রচারের অসংখ্য লীলার খণ্ড।